আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি চট্টগ্রাম এসে পৌঁছেছিলাম 8টা 15-তে, ঠিক 8টা 18-তেই আমি আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করার জন্য রওনা দিই। সে কারণে আমি টিকিট কেটেছিলাম স্টার লাইনে। স্টার লাইনে আমার চট্টগ্রাম থেকে ফেনী ভাড়া নিয়েছিল 200 এবং সেটি ছিল এসি বাস। যদিও সামনে সিট না থাকায় আমি পিছনে এসে বসতে হয়েছে, আর গাড়িতে ওঠার সাথে সাথেই গাড়ি ছেড়ে দিয়েছিল। সেক্ষেত্রে এসি বাসে উঠে আমি কিছুটা হতাশ হয়েছি, কেননা এসি বাসে স্পিড ছিল একেবারেই কম। যে জায়গায় ফেনী, চট্টগ্রাম থেকে ফেনী আসতে সময় লাগে 1 ঘন্টা 40 মিনিট, সে জায়গায় আমাদের সময় লেগেছিল 2 ঘন্টারও উপরে। যাই হোক, আমি সবসময় বলি আমার ভাগ্যে শুধু ভেলকা জোটে। আমি যে গাড়িতে উঠি সেটা কখনো স্পিডে টানে না।
আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি হয়তো কোনো কাজে গিয়েছিলাম, কিন্তু সেখানে আমার কোনো কাজই ছিল না। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমি যেই গাড়িতে উঠেছিলাম সেই গাড়ির সিটগুলো ছিল আরামদায়ক এবং পাদানি ছিল। যে দেখুন পাদানি দেখা যাচ্ছে। উফ, আমি লাট সাহেবের মতো বসে যাচ্ছি। যেহেতু গাড়ি টানে না, সেক্ষেত্রে রিল্যাক্সে যাওয়া ছাড়া অন্য কোনো উপায় আমার নেই। আমি জানতাম যে স্টার লাইন সকল গাড়ি ভালো স্পিডে টানে, কিন্তু এই গাড়িতে উঠে আমি একবারে হতাশ। যাই হোক, কি আর করা, ভাগ্যে যা ছিল তাই। পিছন থেকে সিট পরিবর্তন করে সামনে আসলাম।
এখন বাজে 10টা 28, 5 মিনিট আগে চট্টগ্রাম থেকে আসলাম। এখন আবার স্টার লাইনে টিকিট কাটছি ঢাকার উদ্দেশ্যে।
এই যে আমরা এই গাড়িতে করেই ঢাকার উদ্দেশ্যে ফেনী মহিপাল থেকে রওনা করব। আমাদের গাড়ি ছিল রাত 10:30টার দিকে। চলুন কথা না বাড়িয়ে আমরা এবার গাড়ির দিকে যাই। গাড়ির ভিতরে উঠে আপনাদেরকে ভিতরটা দেখানোর চেষ্টা করি। গাড়িতে ওঠার পর দেখতে পেলাম যে গাড়িতে আরও যাত্রী রয়েছে, সে কারণে ভিতরের অংশের ভিডিও আমি করলাম না। চাই না কারো কোনো সমস্যা হোক। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এই গাড়িটা মোটামুটি ভালোই টানছিল। আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই একটা ফিল পাচ্ছিলাম। চলুন একটু আমরা একটু গর্জন শুনে নিই।
আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে স্টার লাইন বলেন, marsa বলেন, তাদের কাছে আমি যখন টিকিট কাটতে চাইলাম, টিকিট কাটার পর ওনারা দেখলাম যে আমার হাতে একটা রিসিপ্ট ধরিয়ে দিয়ে দিল, কিন্তু সেটা আমি আশা করিনি। আমি আশা করেছিলাম তারা আমাকে একটি ভালো টিকিট দিবে, কেননা এত বড় কোম্পানি, অবশ্যই তাদের প্রয়োজন ছিল টিকিট রাখার। আমি তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, তারা বলল যে তাদের কাছে কোনো টিকিট নেই, এই স্লিপটা হচ্ছে টিকিট। যাই হোক, কি আর করা, আমি আমার ব্যক্তিগত মতামতটা আপনাদেরকে জানিয়ে দিলাম।
এই যে দেখুন, এই গাড়ির কি সুন্দর গর্জন, কি সুন্দর আওয়াজ, ওয়ান জি ইঞ্জিন। কিন্তু আমি যখন marsa য় উঠেছিলাম সেটার কোনো ফিলিংই পাচ্ছিলাম না যে আমি ওয়ান জি গাড়িতে উঠেছি, গাড়িটা নতুন, সেরকম কোনো ফিলিংই ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ, ইচ্ছা ছিল marsa য় ওঠার, উঠেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে চট্টগ্রাম হয়তো আমি কোনো কাজে গিয়েছিলাম, কিন্তু না, আমি আসলে শুধুমাত্র ভিডিও করার উদ্দেশ্যেই গিয়েছিলাম। আপনারা দেখুন, আমি 8টা 13তে 15তে গিয়ে নেমেছিলাম এবং 18তে আমি গাড়িতে উঠে ব্যাক করেছি।
এবার আপনাদের সাথে শেয়ার করব ভাড়ার বিষয়। ফেনী থেকে ঢাকা পর্যন্ত ভাড়া নিয়েছিল 420 টাকা। আমি ভেবেছিলাম হয়তো 300 350 সেরকম হবে, কিন্তু যখন এসে আমি টিকিট কাটতে গেলাম, জিজ্ঞাসা করলাম যে একটা টিকিট দেন এবং জিজ্ঞাসা করলাম যে একটা ভাড়া কত, তখন উনি বলল 420 টাকা। ভাড়া যেহেতু এটাই, সেক্ষেত্রে আমাকে সেই পরিমাণ টাকা পে করেই ভাড়া টিকিট কাটতে হয়েছে। এবং ওনাকে আমি জিজ্ঞাসা করাতে উনি আমাকে জিজ্ঞাসা করলো যে আমি সামনে বসবো কিনা। তখন আমি আনন্দের সাথে বললাম যে আমার সামনে সিটই প্রয়োজন। তখন উনি আমাকে A2 seat দিয়ে দিলেন। A2 seat নেওয়ার কারণ হচ্ছে যেন সামনে থেকে সুন্দরভাবে দেখা যায়। আপনারা হয়তো এখানে যেরকমটা দেখতে পাচ্ছেন বাস্তবের সাথে অনেকটাই ব্যবধান থাকে, কেননা বাস্তব আর ভিডিও দুটোর ভিতরে আকাশ পাতাল ব্যবধান থাকে। ইনশাআল্লাহ যদি আপনারা আমাকে সহযোগিতা করেন, আমি আপনাদেরকে নিয়মিতই ভিডিও দিয়ে যাব। এবং আমি যেহেতু দেশের বাইরে থাকি, ইনশাআল্লাহ চেষ্টা করব সেখানেও আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। কিন্তু তার জন্য আমার আপনাদের সাহায্য প্রয়োজন। যদি আপনারা সাহায্য না করেন তাহলে আমি এই প্ল্যাটফর্মে আগাতে সক্ষম হব না। তাই আপনাদের সকলের সহযোগিতা একান্তই আমি কামনা করছি। ইনশাআল্লাহ আশা করি আপনারা সকলেই সাহায্য করবেন আমাকে।
গাড়ি গাড়ি দূরে চলবো নাকি?
এই রোডের গাড়ি তিনতলার গাড়ি ঠাকুরগাঁও নাহলে দিনাজপুর।
সেদিন রাস্তায় ট্রাকের পরিমাণ এতই বেশি ছিল যে গাড়ির স্পিডে টানার কোনো সুযোগ ছিল না। শুধু রাস্তায় ট্রাক ছিল অনেক পরিমাণ, বাস তো আমরা দেখি নাই বললেই চলে। ট্রাকের পরিমাণ ছিল অনেক। এক ট্রাক আরেক ট্রাককে যখন ওভারটেক করে তখন যে আমরা পিছন থেকে সামনে আগাবো সেরকম কোনো সুযোগ থাকে না। তারপরও ড্রাইভার সাহেব ছিলেন অত্যন্ত দক্ষ, তিনি চেষ্টা করেছেন যে ভালো স্পিডে টানার জন্য। ওনার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে উনি ঠিক ততটুকুই করেছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ। আমি যদি তাদেরকে রেটিংয়ের ক্ষেত্রে বলি, অবশ্যই তাদেরকে আমি এগিয়ে রাখবো marsa থেকে। আমি টোটাল marsa কে খুব সম্ভবত দিয়েছিলাম 4, কিন্তু তারা স্টার লাইন 10-এ 8 পাওয়ার যোগ্য। শুধুমাত্র এই ক্ষেত্রে না, টোটাল সকল ক্ষেত্রে মিলিয়ে 8 আমি 10-এ স্টার লাইনকে 8 দিলাম। এটা হচ্ছে সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। আপনাদের কারো কাছে ভালো লাগতেও পারে, ভালো নাও লাগতে পারে। আর যেহেতু আমি নিজে টাকায় টিকিট কেটেছি, সেক্ষেত্রে এটা বলার অধিকার অবশ্যই আমার রয়েছে, তাই আমি আপনাদেরকে সেই বিষয়টা জানিয়ে দিলাম। আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই জানাবেন আপনারা কোন বাসে ভ্রমণ করতে বেশি পছন্দ করেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সেই বাসেই আপনাদেরকে একটি ভিডিও দেওয়ার জন্য পরবর্তীতে।
চলুন এবার বাসটাকে একটু ভালো করে দেখে নিই। হোটেল বিরতি শেষ করে আমাদের গাড়ি ঢাকার উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ রওনা করেছে। যদিও আমি ঢাকা পর্যন্ত যাব না, আমি মাঝ রাস্তায় নেমে যাব।
বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন, তাহলে ইনশাল্লাহ আমি আমার ভুলগুলোই পরবর্তীতে সংশোধন করতে পারব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।